Quran পড়ে আমল করো জীবন গড়ার তরে, আধার কেটে উষার আলো আসবে নতুন করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। এটা হচ্ছে বনি ইসরাঈলের 15। আমি কাউকে শাস্তি দেই না যতক্ষণ না কোনো বার্তাবাহক সত্যের দাওয়াত নিয়ে তার নিকট পৌঁছায়। সূরা শুআরার 208, এখানে বলা হয়েছে ওমা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা লাহা মুনজিরুন। আমি কোনো জনপদকে ধ্বংস করি নাই যতক্ষণ না কোনো উপদেশ দানকারী তাদের মধ্যে উপস্থিত ছিল। আর নামের 131 বলা হচ্ছে যালিকা আনলাম ইয়াকুন রাব্বুকা মুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা গাফিলুন। এটি এজন্য যে তোমার রব কোনো জনপদকে তার আদেশ অনবহিত থাকা অবস্থায় ধ্বংস করার ন্যায় জুলুমের কাজ করেন না। এই তিনটে আয়াত আমাদের সামনে থাকলে, আর যদি অন্য সম্পূরক আয়াত আমাদের বিভিন্ন জায়গায় মনে থাকতে পারে, সেসব মিলে এখান থেকে কি শিক্ষা আমরা বের করতে পারি মানবতার জন্য, মানব সভ্যতার জন্য কি শিক্ষা কেন আছে মুসলিম জাতি বা মানব সভ্যতার জন্য? তিনটি আয়াতের তথ্য যদি আমরা একসাথে বিবেচনা করি, আর যাদের অন্য সাপোর্টিভ আয়াত যদি কিছু মনে থাকে কারো, সেটা মিলিয়ে কি শিক্ষা এখান থেকে বের করা যায়। ঠিক আছে, অন্যরা আস্তে আস্তে হাত উঠাবেন। আমরা প্রথমে যিনি হাত উঠিয়েছেন তার কাছ থেকে প্রথমে শুনি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এখন আমরা এখান থেকে তাফসীর করে শিক্ষা বের করব।
স্যার, এই তিনটি আয়াত মূলত একই মেসেজ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমরা তিনটা আয়াতকে একসঙ্গে করলে আমরা যেটা দেখতে পাই যে ন্যায় বিচারক আল্লাহ তাআলার একটি নীতি হলো তিনি কাউকে অনবহিত করে প্রি ফ্যাক্টো পোস্ট ফ্যাক্টর একটা ব্যাপার আছে, যেমন আমি আগে কি করলে কি শাস্তি বা এই বিষয়গুলো সতর্ক পৌঁছায় না দিয়ে তাকে শাস্তি আল্লাহ দিবেন না। এই প্রেক্ষাপটে আমরা দেখতে পারি যে পৃথিবীর এমন কোন জায়গা থাকতে পারে যে যেখানে মানুষ, যেমন বনে জঙ্গলে কিছু মানুষ আছে বা ইভেন ওই আইসল্যান্ড বিভিন্ন জায়গা আছে, তাদের কাছে হয়তো মেসেজ পৌঁছায় না। এখানে দুইটা প্রশ্ন চলে আসে, মেসেজ বলতে কোন মেসেজ?
হুম
আল্লাহর বাণী নিয়েই তো বিতর্ক চলতেছে, কেউ বলে যে এইটা, কেউ বলে সেইটা, মানে এক এক পন্থী হয়ে গেছে নিজেদের মধ্যে।
জি, আচ্ছা,
এখন এর মধ্যে যদি কোনো মিস মেসেজ যায়, যেমন এমন একটা অবৈজ্ঞানিক মেসেজ গেল Quran সম্পর্কে, কোন দেশের কোন মানুষ মনে করলো না এটা তো আমার সাথে, আমি ডাক্তার মানুষ বা আমি এই বিষয়ে স্পেশালিস্ট, আমি তো কোনো এর সাথে ইয়ে দেখছি না, তাহলে এটা সত্য হয় কি করে?
হুম হুম,
এই প্রেক্ষাপটে সে যদি এটাকে গ্রহণ না করে, আসলে এই প্রেক্ষাপটে বুঝতে হবে তার কাছে সঠিক মেসেজ যায় নাই বলে সে গ্রহণ করছে না, যদিও তারও দায়িত্ব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সেকেন্ড প্রশ্নটা হচ্ছে যে তাহলে তাদের কি কোনো শাস্তিই হবে না? দাওয়াত পৌঁছানো হয় নাই বলে তারা কি এই পরকালে কি জবাবদিহিতার বাইরে থাকবে?
হুম হুম হুম
না, এটা আমরা অন্যান্য Quran এর সার্বিক আয়াত আমরা স্টাডি করে হাদিস থেকে আমরা বুঝতে পারি যে না, আল্লাহ প্রত্যেককে যে আকল দিয়েছেন বা মৌলিক ভিত্তি জ্ঞান দিয়েছেন, যেটা আমরা রুহের জগতে শিখে এসেছি, যেটা আমাকে ইনবিল্ড করে দেয়া হয়েছে আমাদেরকে, ওর ভিত্তিতে আমাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হবে।
হুম হুম হুম
যেমন আমরা জানতে পারি ঘোর গ্রাম, মানে একেবারে গ্রামের একজন অশিক্ষিত মানুষও কেউ যদি চুরি করে তার বিরুদ্ধে দাঁড়ায়, কেউ যদি কোনো অন্যায় করে তার বিরুদ্ধে দাঁড়ায়, তাকে এটা শেখালো কে?
হুম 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 হুম।
এটাই তার মধ্যে ওইটা দেয়া হয়েছে। সুতরাং ওইটাও এক ধরনের তাকে অবগত করানো, এমন না যে সে অবগত হয় নাই ওই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
তবে তাদেরকে আপ টু the mark, আমরা যারা মনে করেন ইসলামের মধ্যে আছি মুসলিম সমাজে, বা তার মধ্যে আবার যারা ইসলাম নিয়ে বেশি গবেষণামূলক ভাবে জড়িত আছি আলেম সমাজ, তাদের সাথে কম্পেয়ার করা যাবে না।
হুম হুম। জি।
তাদের উনারা উনাদের লেভেল থেকে যতটুকু অবগত হয়েছেন ততটুকু থেকে, অর্থাৎ আকলের উপর ভিত্তি করে তাদের সিদ্ধান্ত নেওয়া হবে।
হুম হুম
এটাই ন্যায় বিচারের কথা। কারণ এর বাইরে যদি আমরা ঢালাও ভাবে সবাইকে একই মানদণ্ডে ফেলি, তাহলে তো অটোমেটিক্যালি প্রশ্ন আসবে যে আল্লাহ তাহলে কেমন ন্যায় বিচারক হলেন?
হুম হুম। জি জি।
একজনকে আলেম সমাজে পাঠালেন, একজনকে মুসলমানের মধ্যে পাঠালেন, একজনকে অমুসলমানে পাঠালেন। নাউজুবিল্লাহ। এইগুলোই আমাদের আসলে গবেষণার দাবি রাখে এবং এটা খুবই সুন্দর একটা প্রসঙ্গ আমাদের সামনে স্যার উপস্থাপন করেছেন।
আমি বলবো সে ওনার ওনার তাফসীর, ওনার ব্যাখ্যা যেটা বলেছেন চমৎকার। এই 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 সমস্ত আয়াত থেকে এই ধরনের ব্যাখ্যা সাধারণত দেখা যায় না। তো ঠিক আছে, দেখি আমরা অন্য যারা আছেন তারা আরো যোগ বিয়োগ কি করতে পারেন, অন্য কিছু বলতে পারেন কিনা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখানে প্রথম কথাটাই হইল যে মহান রব্বুল আলামিন কোনো বার্তা না জানানো পর্যন্ত কোনো শাস্তি দেন না, অর্থাৎ এটা আল্লাহর বিধান না।
জি।
যেটা সূরা 18 নম্বর সূরার আল কাহাফের প্রথমে আল্লাহ বলে দিচ্ছেন যে তিনি বান্দার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন, এতে কোনো বক্রতা রাখেননি এবং একে সুপ্রতিষ্ঠিত করেছেন যাতে তার পক্ষ থেকে আসা কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করা যায়।
আচ্ছা।
অর্থাৎ সতর্ক করার জন্যই তিনি এই Quran টা নাজিল করেছেন, সুতরাং সতর্ক করার পরে তিনি শাস্তির ব্যবস্থা করবেন।
আচ্ছা।
এই আয়াতটার প্রথম অংশটা এটাই স্যার।
আচ্ছা।
আর আরেকটা কথা আসতে পারে যে ঠিক আছে, তাহলে তিনি বার্তা পৌঁছানো পর্যন্ত শাস্তি দেন না, কিন্তু যাদের কাছে কখনো বার্তাই আসে নাই, যেমন 6-এর 165 নাম্বার আল্লাহ সেখানে বলে দিচ্ছেন যাদের কাছে বার্তা যায়নি বা সুস্পষ্টভাবে তারা কোনো বার্তা পায়নি, তাদের জন্য সেই শাস্তি হবে না।
হুম হুম
যাদের কাছে সুস্পষ্ট Quran গেছে তাদের জন্য শিক্ষক অর্থাৎ রাসূল, নবী বা রাসূল গেছে, তাদের পথের নির্দেশনা দিছেন, তাদের শাস্তি যেরকম হবে অন্যদের যাদের কাছে পৌঁছায় নাই তাদের শাস্তি সেরকম হবে না। সুযোগ সুবিধার মানদণ্ডের ভিত্তিতেই তার সেই শাস্তি এবং পুরস্কার দেওয়া হবে তাকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আলটিমেটলি যদি কনক্লুড করি যে টেক হোম মেসেজ কি হবে এই তিনটা আয়াত বা ওই যে আয়াতটা বললেন 6-165, তার সাথে মিলিয়ে যে বা কি কি শিক্ষা আসতে পারে।
মূল শিক্ষাটা হইল যে পুরস্কার শাস্তি ঘোষণা আসার পরে আমরা যদি সেখান থেকে মুখ ফিরিয়ে নেই তাহলে আমাদের জন্য যে শাস্তির ব্যবস্থা, যে পুরস্কারের ব্যবস্থা, আর ঘোষণা না আসা পর্যন্ত আমরা সে পুরস্কার বা শাস্তি প্রাপ্য হব না।
হুম হুম হুম
আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহ এটা করতে পারেন না, করেন না।
আরেকটা আয়াতের লিঙ্কের সঙ্গে নিয়ে আসছেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
স্যার, আসলে এই তিনটা আয়াতে আল্লাহর উদারতা এবং আল্লাহর যে মানবিক গুণাবলী দৃঢ়তা ফুটে আমার মনে হয় যেটা, কারণ আল্লাহ কাউকেই বলতেছে যে কোন ওনার যে বার্তাটা, ওনার মেসেজ আল Quran পৌঁছানো না পৌঁছানো, উনি কোনো জাতিকে ধ্বংস করবেন না, কোনো ক্ষতি করবেন না।
জি হুম হুম জি জি হুম জি হুম
তো যুগে যুগে আমরা দেখেছি স্যার, যেসব জাতি আমার নবী রাসূলগণ এসেছেন, সতর্ক করেছেন, অস্বীকার করেছে তারা, এবং আলটিমেটলি আল্লাহ মাফ করেছেন রিপিটেডলি।
হুম হুম হুম
তারপরে এমন একটা স্টেজে যে ধ্বংস হয়েছে, যেটা ধ্বংস না করে আর উপায় ছিল না আল্লাহর।
জি
এবং আল্লাহ জানে, এগুলো আমার বলা ঠিক না। আমি মনে করি আমার ফিলিংসটা এই তিনটা আয়াতের মাধ্যমে আল্লাহ বলতেছেন তোমাদের ভালো মন্দ মেসেজটা আমি দিয়ে দিয়েছি এবং তারপরেও নবী পাঠিয়েছি। প্লাস ওই এক আপু প্রশ্ন করলেন যে আমরা যারা আছি, আমাদেরও কিন্তু দায়িত্ব বর্তাই যে এই মেসেজগুলো ছড়িয়ে দেওয়া সারা বিশ্বে মুসলিমের ভিতরে বা মানুষের ভিতরে। এবং যেটা যেটা করা উচিত, যেটা আপনি করে যাচ্ছেন স্যার, আরো অনেকেই করে যাচ্ছেন।
জি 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 জি
তো এইটাই স্যার মেনলি ইয়ে। আর তাছাড়া আকলের মাধ্যমে যে জিনিসগুলো আমরা বুঝি, মানুষ বোঝে, সেটা মানে পরিপূর্ণ না। এবং Quran অ্যানালাইসিস করে প্রত্যেকটা সাইডের প্রশ্নের অ্যান্সার দেওয়া যায়, কিন্তু আকল ব্যবহার করে সাময়িক কিছু প্রশ্ন আমরা অ্যান্সার দিতে পারি, অনেক প্রশ্নের অ্যান্সার দিতে পারি, কিন্তু পরিপূর্ণতা আসবে না, সেটা সমন্বয় হবে না। তো পরিপূরক আয়াতগুলো যদি আমরা বুঝে আল্লাহর এই যে মেসেজ দিয়ে তিনটা আয়াতের মাধ্যমে দিয়েছেন, অবশ্যই অবভিয়াসলি আল্লাহ মহান এবং মানবিক গুণাবলীতে সব থেকে মহান, যেটা আমাদের কল্পনা অতীত।
আলহামদুলিল্লাহ, চমৎকার, অনেক বেস্ট ডাইমেনশন অন্যদিকে নিয়ে আসছেন। সুন্দর সুন্দর আপনার চিন্তা ভাব এবং কথা বলা, যেভাবে আপনি চিন্তা বুঝতে চেয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের এইভাবে বুঝতে হবে, আমরা নিজেরাও চিন্তা করবো, বোঝার চেষ্টা করব, অন্যদের কথা শুনবো, কিন্তু নিজেও আমি চিন্তা করব যে এখানে কি বলা হচ্ছে এবং কি তথ্য আমরা এখান থেকে আনতে পারি যেটা কোরআনের অন্য তথ্যের সাথে সম্পূরক হবে। সে ব্যাখ্যা করার কথা তো আল্লাহ সবাইকে বলেছে, আফালা ইয়াতাদাব্বারুনাল Quran সবাইকে বলেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র তিনটি আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা ইনসাফ, আল্লাহ তাআলা যে ইনসাফকারী, সেই ইনসাফকারীর বৈশিষ্ট্য ফুটে উঠেছে।
জি,
তো এখানে একটা বক্তব্য আছে, লাউলাম ইয়াবআসিল্লাহু তাআলা রাসূলান লাওয়াজাবাত আলাল উকালা মা'রিফাতুহু।
রাইট।
লাউলাম ইয়াবআসিল্লাহু তাআলা রাসূলান, আল্লাহ যদি রাসূল না পাঠাতেন
না পাঠাতেন, হ্যাঁ।
তাহলে মানুষ তার আকলের ভিত্তিতে তার রবকে চিনে নেওয়া এবং তার রবকে চিনে নেওয়া তার জন্য ওয়াজিব হয়ে যেত। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন শুধু আসমানি কেতাব পাঠিয়ে দিয়েই ক্ষান্ত করেননি, সাথে সাথে সে
এই যে আপনি এটা বললেন, লাওলা যেটা বললেন নিয়ে, এটাকে আপনি Quran বললেন না হাদিসের কথা বলছেন?
না, এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহর একটা বক্তব্য।
আবু হানিফা রহমতুল্লাহের সাথে একটা বক্তব্য, কোরআনে তো এরকম ধরনের নাই হাদিস, তো আবু হানিফা রহমতুল্লাহের বক্তব্য হতে পারে।
তিনি বলছেন
আবার একটু বলেন তো, লাউলা
লাউলাম ইয়াবআসিল্লাহু তাআলা রাসূলান লাওয়াজাবাত আলাল উকালা মা'রিফাতুহু।
আলাল উকালা মারিফ, আচ্ছা জি ঠিক আছে, আকল থেকে উকালা মারিফ জানা, জি
হ্যাঁ, জেনে নেওয়া তার জন্য ওয়াজিব হয়ে যেত, ওয়াজাবাত ওয়াজিব হয়ে যেত।
আচ্ছা,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইনসাফের বহিঃপ্রকাশ ঘটাবার জন্য তিনি আমাদেরকে শুধু কেতাব দিয়ে ক্ষান্ত হন নাই, সাথে সাথে সেই কেতাবের বাস্তবতা কিভাবে প্রয়োগ করতে হবে সেটা নবী রসুলদেরকে পাঠিয়ে দিয়েও আল্লাহ পাক তার ইনসাফের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন।
হুম
এখন কেতাব দেওয়ার পর প্রথমে আকল দেওয়া হলো, তারপরে কেতাব দেওয়া হলো, তারপর রসুলদেরকে পাঠিয়ে দেওয়া হলো।
হুম
এত কিছু করার পরেও যদি কোনো মানুষ যদি তার রবকে চিনতে না পারে, তার বিধান জেনে না নেয়, সেই বিধানে অনুসরণ না করে, তখন মানে অতাৎক্ষণিকভাবে সেই জাতির উপরে আল্লাহর দণ্ডাজ্ঞা, তার শাস্তি যৌক্তিক হয়ে যায়।
হুম হুম
এটা হলো আল্লাহ পাকের মানে অতাৎক্ষণিক বিধান। এটার এত কিছু দেওয়ার পরেও যখন সেই মানুষটি মহান আল্লাহকে চিনতে না পারে, তাহলে তার অতাৎক্ষণিকভাবে সেই ব্যক্তির ওপরে, সেই জাতির ওপরে আল্লাহর দণ্ডাজ্ঞা, আল্লাহর চপেটাঘাত, মানে আল্লাহর দণ্ডবিধি যৌক্তিক হয়ে যায় সেই জাতির উপরে। এরপর আল্লাহ পাক বলছেন যে আমি নবী রসুল না পাঠিয়ে সেই জাতিকে অনবহিত অবস্থায় রেখে আমি তাদের উপরে শাস্তি দেব, এটা আমার আল্লাহর ইনসাফের পরিপন্থী।
হুম
আরেকটি কথা হলো যে আরেক বোন বললেন যে নবী রসুল থাকা অবস্থায় তাদের উপরে শাস্তি এসেছে, এই কথা বললেন এক বোন।
হুম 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 হুম।
বিষয়টা তা না, নবী রসুল মানে দাওয়াতি কাজ করার পর যখন তারা ব্যর্থ হয়েছে, যখন তারা একদম বজদিলি হয়ে গেছে না কোনো ক্রমেই দাওয়াতি কাজের মাধ্যমে এদেরকে সঠিক পথে ফিরে আনা সম্ভব নয়, তখন
মানে গ্রহণ করে নাই তারা, কোনো মতেই গ্রহণ করে নাই। হ্যাঁ।
কোনো মতেই তারা গ্রহণ করেনি, কোনোভাবেই না।
হুম
তখন তারা আল্লাহর কাছে আবেদন করেছে, যেমন মুসা আলাইহিস সালাম করেছে যে আল্লাহ এদেরকে এত বিষয় সম্পদ দেওয়ার পরও তারা এইভাবে তোমার বিরুদ্ধাচরণ করছে, তখন তাদের উপর শাস্তি এসেছে।
হুম হুম।
নূহ আলাইহিস সালাম তখন বরদোয়া করেছে যে আল্লাহ এদেরকে আর কোনোভাবেই বাগে আনা সম্ভব না, তখন এসেছে।
আচ্ছা।
তো আরেকটা আয়াতে রয়েছে ওমা কানাল্লাহু লিহুলিকাল কুরা বিযুলমি ওয়া আহলুহা মুসলিহুন।
হুম হুম
আল্লাহ পাকের জন্য এটা শোভনীয় নয় সেই জাতিকে ধ্বংস করে দেওয়া যতক্ষণ পর্যন্ত থাকবে সেই জাতির মধ্যে পরিশুদ্ধকারী নবী রসুলগণ, নবী রসুলগণ বা হেদায়েত দানকারী এক শ্রেণীর লোক সেই জনপদের মধ্যে থাকবে, তারা সেই জনপদ চূড়ান্ত অবস্থা এখনো আসেই নাই, সেই অবস্থায় সেই জনপদকে শাস্তি দেওয়া এটা আল্লাহর নিয়মের পরিপন্থী।
হুম।
তো এখান থেকে মোটামুটি শিক্ষা হলো যে আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে আনাবার জন্য সব রকমের বিধি ব্যবস্থা, তিনটা বিধি ব্যবস্থা দিয়েছেন। একটা হলো আকল দিয়েছেন, 2 নম্বর কেতাব দিয়েছেন, 3 নম্বর নবী রসুলগণ দিয়েছেন।
জি।
এখন এর ভিত্তিতে আমাদেরকে মহাসত্যকে চিনে নিয়ে সামনে অগ্রসর হতে হবে। এটার পরেও যদি আমরা ফিরে না আসি তাহলে আমরা আল্লাহর শাস্তি আমাদের উপর যৌক্তিক হয়ে যাবে। এটা আল্লাহ পাকের ইনসাফ করে, এইভাবে ইনসাফ করে থাকেন।
আলহামদুলিল্লাহ। আমরা মাওলানা আব্দুল মান্নান সাহেবের কাছ থেকে শুনলাম, আলহামদুলিল্লাহ উনি বলেছেন, চমৎকার বলেছেন, ভালো বলেছেন, বিভিন্ন ডাইমেনশন থেকে বলেছেন। এই আয়াতে যদি সম্পূরক অন্য কোনো আয়াতকে আপনি বলবেন যেটা এই আয়াতকে সাপোর্ট করে?
হ্যাঁ, সেটা একটা আয়াত বলেছি যে ওমা কান আল্লাহু লিহুলিকাল কুরা বিযুলমি ওয়া আহলুহা মুসলিহুন। সেই জনপদকে, হ্যাঁ মুসলিহুন, জনপদের মধ্যে এক শ্রেণীর ইসলাহের লোক থাকবে,
আচ্ছা, ইসলাহের লোক থাকবে, হ্যাঁ।
অথচ সেই ইসলাহের লোকটি এখনো ক্ষান্ত হন নাই, মানে ইসলাহের কাজ চলতি আছে, সেই অবস্থায় তাদেরকে শাস্তি দেওয়া আল্লাহ পাকের নিয়মের পরিপন্থী।
আচ্ছা। এই তাফসীর অনুষ্ঠানে যারা মুফাসসির তাফসীর করছেন, আমরা কিন্তু এখানেই যারা করলেন খালি মাওলানা আব্দুল মান্নান সাহেব ছাড়া আর সবাই কিন্তু সাধারণ শিক্ষিত। কেউ দিন মাদ্রাসায় প্রচলিত ইসলামী শিক্ষা যে প্রতিষ্ঠানগুলো, সেখানে আমি হয়তো কিছুদিন পড়াশোনা করেছি কয়েক বছর, কিন্তু ওরকম ডিগ্রিধারী কোনো আলেম নই।
তো কারি মাওলানা আব্দুল মান্নান সাহেব, ইয়েস, উনি ইসলামী শিক্ষা ডিগ্রিধারী আলেম। তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে শুকর আদায় করবো যে আমরা অন্তত যে সাধারণত আমরা তাফসীর অনেক অনেক পরিসর্বনাশ তাফসীর কেমনি করবো, আমরা তাফসীর করি, এবং সেটা যেভাবে তাফসীর যেটা যেভাবে আপনারা যেভাবে করছেন, যে দিক থেকে করছেন, এরকম সাধারণত হয় না। কারণ আমরা ওই যে আমাদের বলেছেন যে আমরা যে মূলনীতি শিখেছি, তাফসীর করার জন্য যে যোগ্যতা শিখেছি, যে তাফসীর করতে গেলে গ্রামার জানা লাগবে খুব, এটা not necessary. এটা খালি বিভিন্ন জ্ঞান থাকা এবং উৎকর্ষিত আকল মানে যার বিভিন্ন জ্ঞান দিয়ে আকলটা উৎকর্ষিত হয়েছে, সে সাধারণ শিক্ষিত যে কেউ তাফসীর করতে পারবে উদাহরণের মাধ্যমে, বাস্তবতার মাধ্যমে। আমরা যদি এখানে দেখি তিনটা আয়াত, প্রথম আয়াতটা যেটা সূরা বনী ইসরাইলের, আমি কাউকে শাস্তি দেই না, এটা আল্লাহ তার একটা নীতি বলেছেন। প্রথমে আমরা জানি যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে যে আমাদের কর্মের মাধ্যমে পরীক্ষা নিয়ে পরকালে পুরস্কার বা শাস্তি দেওয়া। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমাদের এই জন্যই সৃষ্টি করা হয়েছে। কিন্তু সেই বিচারটা তো ন্যায় বিচার হতে হবে। আর আল্লাহ সেজন্য আল্লাহ তো নিজেই বলেছেন আমি সবচেয়ে সবচেয়ে বড় ন্যায় বিচার, আহসানুল হাকিমিন। আল্লাহ তো বিচার করবেন, বিচার করে আমাদের পুরস্কার বা শাস্তি দিবেন সে শেষ বিচারের দিন, চূড়ান্ত বিচারের দিন। কিন্তু সেই মূলনীতিগুলো আপনি আল্লাহ বলে দিচ্ছে। আর দুনিয়াতেও আল্লাহ আযাব দেন, গজব দেন, আসে, সেটা আমরা দুনিয়াতে দেখছি বিভিন্ন জাতির বড় হয়েছে। সেখানে প্রথমে আল্লাহ তার মূলনীতি জানাচ্ছেন 17-15-তে যে আমি কাউকে শাস্তি দেই না যতক্ষণ না কোনো বার্তাবাহক সত্যের দাওয়ার নিকট তার পৌঁছে। এখানে বার্তাবাহক রসুল তো হতেই পারে, রসুল যে কোনো রসুল মানে বার্তাবাহক যে কেউ হতে পারে। এটা ওই আয়াতের ব্যাখ্যা খালি রসুল, অন্য যারা দাওয়াতি কাজ করছে, ইসলামের দাওয়াত পৌঁছাচ্ছে তাদের। এরপরে আল্লাহ বলছেন তার যে নীতি প্রথমটা বললেন, পরেরটা বললেন যে তার যে নীতি তিনি ওইটা বাস্তবে প্রয়োগ করেছেন, তাও দেখো যে আমি কোনো পদবে ধ্বংস করি নাই। অতীতে যাদের আমরা ধ্বংস করেছি, যতক্ষণ না উপদেশ দানকারী তাদের মধ্যে উপস্থিত ছিল, উপদেশ দানকারী ছিল, তারা তাদেরকে উপদেশ দিয়েছে, সতর্ক করেছে, করার পরেও তারা যখন শোনে নাই তখন আমি তাদেরকে ধ্বংস করেছি। অর্থাৎ প্রথম যে নীতি তিনি করেছেন সেই নীতির বাস্তব প্রয়োগ যে তিনি করেছেন সেটাও দেখা যাচ্ছে যে যত জনপদকে আল্লাহ গজবে ধ্বংস করেছেন সেখানে বার্তাবাহক ছিল, রসুল ছিল, অথবা রসুলের সাহাবা বা অন্য যারা ছিল তারা সেটা পৌঁছেছে। লাস্টে যে কথাটা উনি বলেছেন সেটাও তার নীতিটা, যে ওই নীতিটা যে কতটা ইম্পর্টেন্ট সেটা বলেছে। একজন ব্যক্তি বা একটা জনপদ একটি বিষয় জানতে পারেনি, আমি এই জুলুমের কাজ করি না, মানে আল্লাহর নীতিটাকে আরো আল্লাহ একেবারে খুব কঠিনভাবে জানালেন, এটা একটা জুলুম, যে জানে না যে কোনোভাবেই জানতে পারেনি তাকে একটি কাজ না করার জন্য, একটা আদেশ না মানার জন্য শাস্তি দেওয়া এটা জুলুম। তাহলে এই তিনটে ইয়ের থেকে আমরা যেটা জানতে পারছি, মূল মেসেজটা আসলো যে আল্লাহ ন্যায় বিচারক এবং সেই ন্যায় বিচারের স্বার্থেই উনি একটা ন্যায় বিচারের একটা ইয়ে হচ্ছে যে ব্যক্তি বা যে জাতি যে গোষ্ঠী একটি বিষয় জানে না তাকে সেই বিষয় পালন না করার জন্য, না মানার জন্য শাস্তি দেওয়া ন্যায় বিচার নয়। এটা আমরা দুনিয়াতেও তাই দেখি। তো তাহলে এক্ষেত্রে আমাদের শিক্ষা একটা হচ্ছে যে আল্লাহ এইটা জানানোর জন্য আমাদেরকে দেখেন উৎস দিয়েছে তিনটি। একটা হচ্ছে Quran, যেটা সরাসরি তার বক্তব্য, আর একটা হচ্ছে সুন্নাহ, যেটা হচ্ছে ওই Quran এর ব্যাখ্যা, আর একটা হচ্ছে আমাদের আকল। তিনটি উৎস দিয়েছে। এবং যারা এই তিনটি উৎস হয়তো সব, যারা অমুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে তাদের কাছে তো Quran নাই, তাদের কাছে তো সুন্নাহ নাই, তারা তো ওটা পায় না। মুসলিম ঘরে যারা, তারা আল্লাহর কিতাব পায়, নবীর সুন্নাহ পায়। তো এখানে তাহলে আমাদের একটা হচ্ছে যে শিক্ষা হচ্ছে যে আল্লাহ এই জন্য আমাদেরকে জানিয়েছেন তার কিতাব দিয়ে, সেই কিতাবের জ্ঞান আমাদের অর্জন করতে হবে, নিজেদের সুন্নাহর জ্ঞান অর্জন করতে হবে, যাতে আমরা সেগুলো, যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি তাদের তো অবশ্যই সেটা করতে হবে। এবং এরপরে কি যারা জানে নাই তাদের কাছে এটা পৌঁছাতে হবে, কারণ যারা জানেন না তাদেরকে তো শাস্তি দেওয়া আল্লাহর বিধান নয়। কাজে সবাইকে যদি ন্যায় বিচারের মধ্যে নিয়ে আসতে পারেন আল্লাহ, সেই জন্য আমাদেরকেও আমাদের এই দাওয়াতটা পৌঁছাতে হবে সকল মানুষের কাছে। বর্তমান যুগেতে দাওয়াতটা পৌঁছানোর তো সুন্দর ব্যবস্থা ওরা তৈরি করে দিয়েছে, এই যে আমরা জুমের মাধ্যমে করছি। এই জন্য ইসলামের দাওয়াতি কাজ করা ফরজ, কারণ যে জানে নাই তাকে তো শাস্তি দেওয়া যাবে না। ইসলামের বিধানগুলো যে জানে নাই তাকে তো শাস্তি দেওয়া ন্যায় বিচার হবে না। কাজে আমাদেরকে পৌঁছাতে হবে ইসলামের এই বিষয়গুলো, কারণ ইসলামের এই বিষয়গুলো পরিপূর্ণ যদি কেউ জানে এবং মানতে পারে কোনো জায়গায়, কোনো ব্যক্তি, কোনো এলাকায়, তাহলে সেখানে প্রকৃত শান্তি হবে। আর তিন নম্বর হচ্ছে যারা কোনোভাবে জানতে পারেনি তারও তো বিচার হবে, তাদের তো বিচার হবে। Quran সুন্নাহ যারা কোনোভাবে জানতে পারেনি, এমন তো মানুষ আগে তো ছিলই, এখনকার যুগে এখনো যেটা আমাদের তাইবুর রহমান সাহেব প্রথমে বললেন, আরো দুই একজনে বলেছেন যে এমন জায়গায় আছে যেসব জায়গায় Quran সুন্নাহ অমুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে সে অমুসলিম সমাজ, তারা কোনোভাবেই এটা জানতে পারেনি, তাদেরকে বিচার হবে তাদের আকলের ভিত্তিতে, যেটা আমাদের আবু হানিফা রহমতুল্লাহ সাহেব যেটা বলেছেন, ওই আকলের ভিত্তিতে, আকল দিয়ে যেগুলো বোঝা যায় সেটা হচ্ছে ওই ন্যায় কাজ আর অন্যায় কাজগুলো, যেটা মানুষ সৃষ্টির উদ্দেশ্যই সেগুলো, ওইগুলোর ভিত্তিতে তাদেরকে বিচার করা হবে। তাদেরকে হয়তো সালাত, সিয়াম, যাকাত এগুলো ধরাই হবে না, কেন এগুলো আকল দিয়ে বোঝা যায় না।
সালাত আদায় করতে পড়তে হবে, সিয়াম করতে হবে, এগুলো আকল দিয়ে বোঝা যায় না। তাহলে এখান থেকে আমরা তিনটে বিষয় এরকম আনতে পারি, আরো অনেক ছোটখাটো বিষয় নিয়ে আসবে। একটা হচ্ছে যারা আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি তাদেরকে আমাদের অবশ্যই Quran সুন্নাহ এগুলো জানতে হবে। আল্লাহ সরাসরি এগুলি দিয়ে তার শিক্ষা, তার আদেশ নিষেধ জানিয়েছে। আর আমাদেরকে দাওয়াতি কাজ করে পৌঁছাতে হবে এই Quran সুন্নাহর যে শিক্ষাগুলো, সেগুলো অন্য সবার কাছে পৌঁছাতে হবে। আর যারা কোনোভাবেই এগুলো জানতে পারবে না, পৌঁছায়নি যাদের কাছে, তাদেরকে আল্লাহ এইগুলোর জন্য ধরবেন না, তাদেরকে ওই আকলের ভিত্তিতে বিচার করা হবে। এবং আর একজন বলেছেন মানদণ্ড, বিচারের মানদণ্ড সবার এক হবে না। কারণ দেখেন এই জানার ব্যাপারে জন্মগতভাবে এক এক ব্যক্তি এক এক রকম ভাবে সুযোগ পেয়েছে, কেউ বেশি সুযোগ পেয়েছে, কেউ কম সুযোগ পেয়েছে এই জানার ব্যাপারে, আল্লাহর বিধান জানার ব্যাপারে, Quran সুন্নাহ জানার ব্যাপারে। সেই জন্য ওই যে 6/165 যে আমাদের নূর নাহার জ্যোৎস্না ম্যাডাম বলেছেন যে আল্লাহ বলেছেন আমরা জন্মগতভাবে কাউকে কম দিয়েছি, বেশি দিয়েছি, পরকালে ওইটা হিসাব রেখেই বিচার করা হবে। সেই 6/165 এটাও এর সাথে মেলে। আল্লাহ যেখানে বলছে বলে জাআলাকুম খালাইফাল আরদি রফা বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাতিন লিয়াবলুয়াকুম ফিমা আতাকুম, যে তোমাদেরকে জন্মগতভাবে কাউকে বেশি দিয়েছি, কম দিয়েছি। আমি ওই হিসাবের সময় শেষ বিচার হিসাবের সময় এটা খেয়াল রাখব, যে বেশি সুযোগ পেয়েছে তাকে বেশি ধরবে, যে কম সুযোগ পেয়েছে তাকে একটু হালকা ধরা হবে, তার বিচারটা মানদণ্ড একটু হালকা হবে। আলহামদুলিল্লাহ। তাহলে এই আরো হয়তো এখান থেকে বললে আরো অনেক দিকেই বলা যাবে, তবে মূল কথাগুলো এই, আমাদের নিজেদের যারা আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের অবশ্যই আল্লাহর কি আমাদেরকে জানিয়েছেন তার কিতাবের মাধ্যমে সেটা জানতে হবে, সুন্নাহ রাসূল কি ব্যাখ্যা করেছেন সেটা। এরপরে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে যাতে কেউ Quran সুন্নাহ, সঠিক Quran সুন্নাহ জানা থেকে দূরে না থাকতে পারে। এরপরেও আল্লাহ ওইটা রেখেছেন, যারা কোনোভাবেই জানতে পারেনি তাদেরকে আকলের মাধ্যমে, সেটা মেইনলি হবে অমুসলিম ঘরে যারা জন্মগ্রহণ করেছে তাদের ব্যাপার। যারা মুসলিম ঘরে আমরা আছি তারা তো কোনো না কোনোভাবে জানতে পেরেছি, আমাদেরকে আরো জানার চেষ্টা করতে হবে এবং আমাদেরকে প্রকৃত তথ্যগুলো জানার চেষ্টা করতে হবে। আমরা এখন বুঝতে পেরেছি, পাচ্ছি যে অনেক কিছুই ডিস্টর্টেড। আমরা সেদিন বলছিলাম, আপনারাও এটা বলা শুরু করেন যে আমরা দেখি যে আসসালামু আলাইকুমের অর্থ যদি ভুল হতে পারে তাহলে কত জিনিসের আর Quran হাদিসের কোন কত আয়াতের অর্থ ভুল হয়েছে। আসসালামু আলাইকুম অর্থটা হচ্ছে আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, কিন্তু আমরা শিখেছি আপনার উপর।
আপনাদের আমরা শিখেছি আপনার উপর শান্তি বর্ষিত হোক। একের অধিক মানুষ থাকলে সেখানে আপনার উপর বললেও সেটা তো ঠিক হলো না। তিনজন মানুষ আছে, আমি একজনকে বললাম আপনার উপর শান্তি বর্ষিত হোক, বাকি দুইজন তো শত্রু নয় আমার। কাজে আরবিতে দেখেন ঠিকই কুম আছে আপনাদের উপর। তো এরকম কোরআনের আয়াত একরকম, হাদিস একরকম, আরবি আছে একরকম, অর্থ তার অনেক জায়গাতেই যে অর্থ করা হয়েছে সেটা যথাযথ অর্থ নয়। আচ্ছা, তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা এখানে শেষ করি। সবার কাছে দোয়া চেয়ে আপনাদের সবার জন্য দোয়া রেখে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।